এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেটের উপরে কাজ করা আছে, তুর্কি সুইট ভেলভেট। গর্জনের প্লাই বিছনা হবে আর হাইসাটা হবে আপনি সলিড।
আচ্ছা
অলরেডি এখানে নাম লেখা হয়ে গেছে। আমরা কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না, যেখান থেকে নেবেন আগে কোয়ালিটি দেখবেন তারপর অর্ডার করবেন। ডয়ারটা পুরোটা বের করার আগে কিন্তু পায়ের উপরে পড়ে যাবে। এখানে আমরা চোদ্দ ইঞ্চি চ্যানেল কিন্তু ইউজ করছি।
আচ্ছা,
প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন। আমি আজকে একটা সোফা দেখাই আপনাদের, সম্পূর্ণ সেগুন কাঠের হবে।
তো জানতে
নেক্সট ভিডিওতে আমরা ধামাকা নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। World Class Furniture থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম নতুন একটা বেডরুম কালেকশন নিয়ে। হিউজ পরিমাণে সেল হয়েছে, তারপরেও নতুন কালেকশন।
জি জি জি,
আজকে আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের ভাই নতুন করে আবার বেডরুম সেট নিয়ে আসলেন।
ভাই এই বেডরুম সেটটা এটা অনেকটা কাস্টমাইজ করা, তো এই জন্য আবার নতুন করে ভিডিওটা নিয়ে আসা আপনাদের মাঝে।
আচ্ছা, ওল্ড ভার্সনটাই নিউ ভার্সন হয়ে গেছে।
জি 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 জি।
ওকে, চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স দেখতেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, আশা করি বুঝতে পারবেন। তো ভাই এই বেডরুম সেটটাতে কি কি আছে?
আচ্ছা, প্রথমে থাকবে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, পাশাপাশি একটা টুল থাকবে, একটা সাইড বক্স, একটা চার পাল্লার একটা আলমারি, আর একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
একটা একটা খাট, চমৎকার একটা ভ্যানিটি, বসার টুল থাকবে, একটা সাইড বক্স, চার পাল্লার একটা আলমিরা, ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর প্রথমে আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
আচ্ছা, শোরুম ভিজিট করে নিতে পারবেন।
আর জি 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 জি, এটা হচ্ছে কাস্টমাইজ প্রোডাক্ট, এটা আমরা আজকে ডেলিভারি চলে যাবে।
ওকে, আচ্ছা
আমরা এটা নোয়াখালীতে ডেলিভারি দিব আজকে।
আচ্ছা, নোয়াখালীতে চলে যাচ্ছে।
হ্যাঁ, নোয়াখালীতে আজকে ডেলিভারি চলে যাবে। আর প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি। এই খাটটা আসলে নতুন করে দেখানোর কোনো কিছু নাই এখানে, কেননা আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ভিডিও আছে এটার।
আচ্ছা আচ্ছা
যেহেতু এটা কাস্টমাইজ প্রোডাক্ট, এই জন্য জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করে রাখা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেটের উপরে কাজ করা আছে, তুর্কি সুইট ভেলভেট।
ওকে,
আর ভিতরে আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে। আর এটাও কিন্তু আপনার অ্যাক্রিলিক শিট, আমি একটু দেখাই, এটা পুরো গ্লেজই হবে। হ্যাঁ, এই যে দেখেন অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
এই দেখেন খুবই চমৎকার কিন্তু
আর এটা হচ্ছে কালারটা হচ্ছে আপনার ডোকো কালার করা আছে। হ্যাঁ, ডোকো কালার করা আছে।
ডোকো প্রিন্ট করা আছে, ডোকো কালার করা, দেখেন কতটা চমৎকার, দেখেন ফিনিশিং করা আছে।
জি জি, কালারটা দেখেন চমৎকার ফিনিশিং করা আছে, এটা এটা খুব চমৎকার ফিনিশিং করা আছে।
গ্যারান্টি তো থাকছেই, গ্যারান্টি তো থাকছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি তো অবশ্যই থাকবে।
আচ্ছা
দেখেন হেড সাইডটা দেখেন খুবই চমৎকার, আর লেফট সাইডটা দেখেন একবারে আরও ইউনিক কিন্তু। হ্যাঁ, আর এখানে ভাই একটু কাছ থেকে দেখেন, না হলে আসলে বুঝবেন না। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে। গ্লেজি গ্লেজটা দেখেন, মানে হান্ড্রেড হান্ড্রেড গ্লেজ দেওয়া আছে এটার উপরে।
আচ্ছা, খুবই সুন্দর।
জি, আর এটা বিছনাটা আপনার গর্জনের প্লাই।
বিছানা কি থাকতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বরাবর কিন্তু যেটা দিয়ে থাকি আমরা কিন্তু লোকাল কোনো কাঠ কিন্তু ইউজ করি না।
গর্জনের প্লাই।
হ্যাঁ, এখানে প্রত্যেকটা বেড আমাদের গর্জনের প্লাই বিছনা হবে, আর হাইসাটা হবে আপনি সলিড, হ্যাঁ সলিড আপনার এ ফুল বক্সের হবে।
আচ্ছা, আচ্ছা, একেবারে ফুল বক্সের। আচ্ছা,
আর এটার সাথে মেন আকর্ষণ হচ্ছে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল। হ্যাঁ, ভ্যানিটি ড্রেসিং টেবিলটা যেহেতু এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট, অলরেডি এখানে নাম লেখা হয়ে গেছে যিনি অর্ডার করছে ওনার।
চমৎকার ভ্যানিটি।
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আপনার নামটাও কিন্তু এখানে লিখে নিতে পারবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে টাচ মিরর। হ্যাঁ, টাচ মিরর বাংলাদেশের ইতিহাসে আমরাই কিন্তু প্রথম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু আমরা টাচ মিরর নিয়ে আসছিলাম ভ্যানিটির ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন হয়তো সচরাচর অনেক জায়গায় হয়তো দেখবেন, এটা আমরাই কিন্তু প্রথম। হ্যাঁ, টাচ হ্যাঁ অ্যাভেলেবেল করতেছে।
সবাই এখন অ্যাভেলেবেল করতেছে। আচ্ছা,
আর এটা নাম লিখে নিতে পারবেন, চাইলে আপনি এই ডিজাইন আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করে নেওয়ার কিন্তু সুযোগ আছে। হ্যাঁ, আর উপরে আমরা এখানে স্পট লাইট কিন্তু ইউজ করছি, এখানে আপনার মিরর ইউজ করা আছে, এখানে আবার আবার ব্যালকনি সিস্টেম করা আছে।
সব ধরনের। ওকে,
চাইলে আপনি কসমেটিক অথবা আপনার শো পিস অনেক কিছু আপনার রাখতে পারবেন এখানে।
রাখতে পারবে।
আর এখানে আপনার মিরর ইউজ করা আছে, এটা কিন্তু ফাইভ মিলি মিরর। হ্যাঁ, five milli Mirror, এটাও কিন্তু ফাইভ মিলি মিরর, এটা হচ্ছে মালয়েশিয়ান মিরর।
Five milli mirror.
এটা আমরা কিন্তু দেশি কোনো মিরর কিন্তু এখানে ইউজ করি নাই।
ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, এখানে একটা তালা ইউজ করা আছে। আমি দেখ এখানে একটা ডয়ার, আমাদের প্রত্যেকটা ডয়ারে, মানে আমি তো প্রথমেই বলছি যে আসলে হয়তো অন্য জায়গা থেকে প্রাইস হয়তো দুই চার পাঁচ হাজার টাকা বেশি হতে পারে, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আপনি কোনো দিক দিয়ে কম পাবেন না। ঠিক আছে, আমরা কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি হচ্ছে আমাদের মেন ফোকাস।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা,
আপনি যেখান থেকে নেবেন আগে কোয়ালিটি দেখবেন, তারপর অর্ডার করবেন।
ওকে,
এখানে এসএস এর চ্যানেল ইউজ করা আছে, খুব উন্নত মানের চ্যানেল, হাই কেয়ারের চ্যানেল ইউজ করা আছে।
আচ্ছা, ওকে,
আর পুরোটা ডয়ার কিন্তু বের হবে, হ্যাঁ আপনার পড়ে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকবে না।
আচ্ছা,
আর এখানে আপনার কম্পিউটার লক কিন্তু ইউজ করা আছে, হ্যাঁ লক ইউজ করা আছে।
কোনো ভয় নাই পড়ে দেওয়ার,
এখানে আপনার পাল্লা ইউজ করা আছে, একটা পাল্লা একটু খুলে দেখাই। এই পাল্লার ভিতরে আপনার সেলফ কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা লাইট, লাইটের আমরা ওটা এখানে দিয়ে দিছি, এটা আমাদের লোক যখন যাবে তখন সেট আপ করে দিয়ে আসবে।
অনেক স্পেস আছে। আচ্ছা, সেট আপ করে দিয়ে আসবে একেবারে এভাবে।
আর এই পাশেও আপনার সেম, এই পাশে আপনার দেখেন পাল্লা, পাল্লার ভিতরে সেলফ।
আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা টুল কিন্তু ইউজ করা আছে। হ্যাঁ, একবারে সেম ডিজাইন, একবার ম্যাচিং করা একটা ভ্যানিটি।
গদি করা আছে, সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারবে।
আপনি চাইলে এটা ডিজাইন কালার আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, ভ্যানিটিটা কিন্তু খুবই সুন্দর।
আর এখানে আরেকটা জিনিস দেখাই, বেডের পাশে যেটা সাইড বক্স, একটা সাইড বক্স দেখাই।
আচ্ছা
সাইড বক্সে আপনার দুইটা ডয়ার হবে, এগুলো ডয়ারগুলোর সাইজটা একটু বড়।
আচ্ছা,
আপনি এটা তো এসএস এর চ্যানেল কিন্তু ইউজ করা আছে, এখানে গদি সিস্টেম করা আছে। আর ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে কিন্তু।
ওয়াও, খুবই সুন্দর।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপনার আলমারিটা। হ্যাঁ, চার পাল্লার একটা বিগ সাইজের আলমারি।
আচ্ছা,
এটার কানিসটা কিন্তু আলাদা, এই যে দেখেন, এই যে উপরেরটা পার্টটা কিন্তু আলাদা।
এই আচ্ছা,
এটা কিন্তু এখানে একটা জয়েন্ট আছে, আপনার এই পার্টটা আলাদা। হ্যাঁ, ক্যারি করার সুবিধার্থে এই পার্টটা, হ্যাঁ তিনটা পার্টে আছে কানিসটা সহ।
টোটাল তিন তিনটা পার্টে আছে, টোটালি তিনটা পার্টে আছে,
আর এটার ফিনিশিংটা দেখেন ভাই, মানে একটা গ্যাপ দেখেন, চুল পরিমাণ গ্যাপ পাবেন না এই জায়গায়, ঠিক আছে?
কোথাও কোনো গ্যাপ নাই, একেবারে স্মুথ ফিনিশিং।
হ্যাঁ, স্মুথলি। এটা আমরা আমরা নিজেরা এটা তৈরি করি, এটা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন হয়তো এই ডিজাইনটা অনেক জায়গায় পাবেন, আপনার পাঁচ দশ হাজার টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কপি প্রোডাক্ট মানে কমে আসলে কি নিচ্ছেন এটা কিন্তু ভাবার বিষয়।
আবার দেখে শুনে নেবেন।
হ্যাঁ, অবশ্যই কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনি অর্ডার করবেন, তাহলে আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এখানে আপনার মিরর কিন্তু ইউজ করা আছে, চমৎকার ফিনিশিং করা আছে কিন্তু দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে।
ওকে, এইটা
আমাদের সাইড দিয়েও কিন্তু এখানে মিরর ইউজ করা আছে, স্মুথলি ফিনিশিং করা আছে। আপনার হাত দিলে আপনি বুঝবেন যে আসলে ফিনিশিংটা কীরকম।
বুঝতে পারবেন। ওকে,
আর এই পাশে আপনার এখানে আপনার মিরর ইউজ করা দুইটা পাল্লাতে, হ্যাঁ দুইটা পাল্লাতে লং ড্রেসিং হিসেবে যে আপুরা আসলে শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য আসলে লং মিরর।
আচ্ছা, এটা লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে।
একটু ভিতরে একটু খুলে দেখে, ও এখানে কিন্তু লকগুলো কিন্তু কম্পিউটার লক, হ্যাঁ প্রত্যেকটা লক কম্পিউটার লক।
প্রত্যেকটা লকেই কম্পিউটার লক।
আর ভিতরটা একটু খুলে দেখাই, এখানে দুইটা করে ম্যাগনেট ইউজ করা আছে।
আচ্ছা
আর এখানে কবজাটার জন্য আলাদা সাপোর্ট ইউজ করা আছে এই জায়গায়, হ্যাঁ এখানে সাপোর্ট ইউজ করা আছে।
আচ্ছা,
পিছনে আপনার গর্জনের প্লাই কিন্তু পেয়ে যাবেন।
খুবই চমৎকার
ভিতরে ফিনিশে দেখেন, আমাদের বাইরে ফিনিশিং ভিতরে ফিনিশিং কিন্তু সেম হবে, সেম হবে, হ্যাঁ।
প্রত্যেকটা। আচ্ছা
আর এখানে একটা লকার আছে, একটু খুলে দেখাই ভাই। এখানে একটা লকার আছে, এই দেখেন লকারটা পুরোটা কিন্তু বের হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন আমি এখানে চ্যানেল যখন ইউজ করব না, ডয়ারটা পুরোটা বের করার আগে কিন্তু পায়ের উপরে পড়ে যাবে, কিন্তু আমারটা কিন্তু পড়বে না।
সম্পূর্ণ বের হয়েছে। ওকে ওকে, আচ্ছা,
আর এখানে আরেকটা লকার সিস্টেম করা আছে।
এইখানে আর একটা সিকিউরিটি লক,
এই দেখেন এই ডয়ারটা কিন্তু বেশ বড়, কিন্তু এখানে আমরা চোদ্দ ইঞ্চি চ্যানেল কিন্তু ইউজ করছি এই জায়গায়, ঠিক আছে। আর
খুবই চমৎকার, একেবারে হিডেন ডয়ার একটা।
জি এটা আপনি হিডেন ডয়ার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
জি এখানে আরেকটা চমৎকার জিনিস আছে ভাই, একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ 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 বিটিএস দেখলে আপনি বুঝতে পারবেন।
একটু ডিটেলস দেখবেন সবাই, আশা করি বুঝতে পারবেন। আচ্ছা,
একটু ভিতরটা দেখাই, এই পাশে আপনার একটা শাড়ি হ্যাঙ্গার, হ্যাঁ এখানে আরেকটা জিনিস আছে ভাই, এখানে এই যে এখানে একটা পাল্লা, হ্যাঁ পাল্লা, এখানে একটা পাল্লা, আবার এটাতে আরেকটা জিনিস আছে, ঠিক আছে।
শাড়ির হ্যাঙ্গার, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এখানে এটা একটা গোপন ডয়ার এটা। এ হে ভাই, মানে সম্পূর্ণ সিকিউরিটির জন্য যা প্রয়োজন আর কি।
জি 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 এটা করা আছে। চাইলে আপনি আরো আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
খুবই সুন্দর, সব ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে যত ধরনের সিকিউরিটি ডয়ার দরকার আছে আরো ভিতরে করে দেওয়া যাবে।
জি জি হ্যাঁ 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 আপনি করে দেওয়া যাবে, সমস্যা নেই। আর এটার মেন এই যে দেখেন আরেকটা ওয়ার্ড্রপ, হ্যাঁ একটু কাছ থেকে ফিনিশিংটা দেখেন, আসলে ময়লা তো অনেক, এই দেখেন, ঠিক আছে, ফিনিশিংটা দেখেন চমৎকার।
এই আচ্ছা, কারখানা প্লাস শোরুম একসাথে,
হ্যাঁ আমাদের ফ্যাক্টরি এবং শোরুম দুইটাই কিন্তু এক একসাথে, হ্যাঁ কাছাকাছি। আপনি চাইলে অনেক সময় প্রোডাক্ট শোরুমে থাকে না, রেডি প্রোডাক্ট থাকে না, আপনি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের যে কোনো ডিজাইন দিবেন আমরা তৈরি করে দিব।
চমৎকার দেখেন, অনেকগুলো গদি করা এখানে,
হ্যাঁ একটু দেখেন ভিতরটা সম্পূর্ণ গর্জনের প্লাই ইউজ করা আছে।
সম্পূর্ণ গর্জনের।
হ্যাঁ আর ফিনিশিংটা দেখেন, ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর, ভিতরে বাইরে প্রত্যেকটা জায়গায় ফিনিশিং চমৎকার।
আর উপরে ড্রয়ারটা আমরা লকার সিস্টেম করে দিছি, আমরা কখনো কিন্তু এটাতে লকার করি নাই, কেননা কাস্টমার বলছে যে ভাই আমাকে লক করে দিবেন, আমরা এটা লকার করে দিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক করে। আচ্ছা আচ্ছা,
আর এই পাশটা একটু দেখাই, হ্যাঁ
ভিতরে অনেক স্পেস দেখেন।
এই পাশে আপনার এখানে একটা হ্যাঙ্গার হবে, হ্যাঁ হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার, চাইলে আপনি এটাতে আপনার খেতা বালিশ অনেক কিছু কিন্তু রাখতে পারবেন এই জায়গায়।
আচ্ছা, চাইলে কোট ঝুলায় রাখতে পারবে, সমস্যা নেই, অনেক সুন্দর থাকবে।
জি জি জি। আর এই হলো আমাদের ফুল বেডরুম সেটটা। একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে চার পাল্লার, একটা সাইড বক্স, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, সাথে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল।
আচ্ছা আচ্ছা, সাইড বক্স ফুল বক্সের, একটা ভ্যানিটি, একটা টুল,
আর এই ফুল বেডরুম সেটের সাথে আমরা কিন্তু সম্পূর্ণ একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি। হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্রি ফোমের একটা ম্যাট্রেস, এটা ফ্রি দিচ্ছি সম্পূর্ণ।
একটা ম্যাট্রেস ফ্রি,
আর ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, সারা দেশে।
সারা দেশে, সারা দেশে ডেলিভারি ফ্রি।
জি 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 অর্ডার করার সিস্টেম আমাদের খুবই সহজ।
ভাই যারা অর্ডার করবে,
আমাদেরকে তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন। ও আর এখন আসি প্রাইস, প্রাইসটাই বলা হয় নাই।
ওকে,
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ,
আজকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো না, কেননা আমরা দীর্ঘদিন যাবৎ ভিডিওতে আসতে পারি না, আমাদের শোরুমের কিন্তু কাজ চলছিল, মানে এই জন্য কিন্তু ভিডিও করতে পারি নাই।
আচ্ছা,
যান আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, প্রাইস মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় সারা দেশে ডেলিভারি ফ্রি পাবেন।
জি জি জি, ডেলিভারিটা ফ্রি। আর এই ফুল বেডরুম, ও চাইলে আপনি কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটা গোল্ডেন কালার নিতে পারবেন, অনেক কালার আছে, আপনার মনের মতো করে কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই চলেন আমি আজকে একটা সোফা দেখাই আপনাদেরকে।
অবশ্যই বিস্তারিত জানতে চমৎকার দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, খুব কম প্রাইসের ভিতরে একটা সোফা দেখাবো, একবারে সিম্পলের ভিতরে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা সোফা থাকবে আমাদের।
সিম্পলের মধ্যে গর্জিয়াস সোফা সেট থাকবে ভিউয়ার্স। আচ্ছা, দুইটা সোফা দেখতেছি ভাই এখানে, দুই দুইটা সোফা সেট আছে, যারা নেবেন।
আচ্ছা, দুইটা সোফা আমি আপনাকে দেখাবো।
অনেকেই হচ্ছে কমেন্ট করে যে ভাই আপনাদের সোফা সেট নাই, ডাইনিং নাই, এরকম কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সোফাটা দেখাই আপনাদেরকে, মানে একবারে।
সোফা সেট থাকতেছে, এটা হচ্ছে কর্নার সোফা, সাথে কফি টেবিল সহ।
আচ্ছা জি জি, গোছ গাছ করি নাই।
আসলে কারখানায় আছে, একটু গুজগাছ করতে হচ্ছে। ওকে,
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের। হ্যাঁ, এই চাপগুলো সম্পূর্ণ সেগুন কাঠের হবে, আর ভিতরে ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের।
আচ্ছা আচ্ছা, কেরোসিন কাঠের,
এটা হচ্ছে সম্পূর্ণ ফাইভ সিটের একটা সোফা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রশিদ সোফা। হ্যাঁ, রশি রশি ডিজাইন করা আছে এখানে আপনার, এই জন্য এটার নাম হচ্ছে রশি ডিজাইন একটা সোফা।
রশিদ সোফা, আচ্ছা আচ্ছা, রশি ডিজাইন দেখেন, আচ্ছা আচ্ছা,
আর এটা কফি টেবিল সহ, হ্যাঁ, সাথে থাকবে আপনার একটা কর্নার, সাথে একটা কুশন থাকবে।
কর্নার, আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার একটা ডয়ার, ডয়ারও কিন্তু পেয়ে যাচ্ছেন, এই জায়গায় একটা ডয়ারও পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে, এদিকে একটা দেখতেছি ভাই, সিম্পলের মধ্যে সুন্দর
জি জি, এখানে একটা কর্নার সোফা, মানে এল শেপ সোফা আর কি।
এল শেপ সোফা।
চাইলে আপনি এটা আলাদা করতে পারবেন, হ্যাঁ আলাদা করেও রাখতে পারবেন, এটা আলাদা, এটা আলাদা, চাইলে একসাথে করে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা। কেউ যদি বেডরুম সেটের সাথে এগুলো নেন তাহলে সম্পূর্ণ ডেলিভারিটা ফ্রি পাবেন, আর যদি সিঙ্গেল নেন শুধু সোফা, ওই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা গ্রহণ করতে হবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
জি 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 জি,
তো এখনও হচ্ছে রেডি হচ্ছে অনেক প্রোডাক্ট, রেডি প্রোডাক্টও আছে।
হ্যাঁ অনেক প্রোডাক্ট আমাদের রেডি হচ্ছে। আমাদের এই যে এই প্রোডাক্টগুলো আমরা হয়তো ডেলিভারি দিয়ে দেবো, এগুলো ডোকো কালার করা, ঠিক আছে, অলরেডি ডেলিভারি যাবে, কাজ চলতেছে আমাদের।
আচ্ছা,
আমাদের আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, কালকে আমরা আরেকটা ভিডিও আপলোড করব, ঠিক আছে।
ইনশাল্লাহ
নেক্সট ভিডিওতে আমরা ধামাকা নিয়ে আসতেছি। ওই ভিডিওটা, হ্যাঁ ওই ওই বেডরুম সেটটা আমাদের ফ্যাক্টরিতে আছে, আমরা আজকে নিয়ে আসবো, হয়তো কালকে ওই ভিডিওটা আমরা আপলোড করে দিব।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে ভিউয়ার্স, অবশ্যই নেক্সট ভিডিওটা দেখতে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার আপনাদের দোয়া ভালোবাসা আরও সামনের দিকে এগিয়ে যাবে, সবাই দোয়া করবেন আর সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।